আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুশু এটা কেবল নামাজের ভঙ্গি নয়, এটা হলো হৃদয়ের অবস্থা, যেখানে চোখে নয়, অন্তরে কান্না জাগে, যেখানে মনের ভার হালকা হয়ে যায় আর আত্মা শান্তি খুঁজে পায় আল্লাহর সামনে। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হয়েছে তারা যারা নামাযে খুশু অর্জন করেছে। সূরা আল-মু'মিনূন আয়াত ১ থেকে ২। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নামাযে শুধু তাই পায় যতটুকু সে খুশু সহকারে পড়ে। আবু দাউদ হাদিস নং ৯৬৪। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নামাজ শুধু দৈহিক ইবাদত নয়, এটা আন্তরিক ইবাদতও বটে। খুশু আনে আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজেকে সম্পূর্ণভাবে তার হাতে সঁপে দেওয়া।
الله أكبر।